আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো থাম্বনেলে যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু এক্স্যাক্টলি রাইট। আমি আজকে এই বিষয়টা নিয়ে চলে এলাম। সকালেও একটি ভিডিও বানিয়েছিলাম, সিলেটে ভয়াবহ বন্যার কারণে পরীক্ষা স্থগিত হতে পারে এবং কি সেটা সারা বাংলাদেশে হতে পারে। বেশ কয়েকটি বোর্ড ঝুঁকিতে রয়েছে এবং একটা বোর্ডে এক্স্যাক্টলি পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। তো পড়ালেখা সম্পর্কিত এইচএসসি পরীক্ষার সকল আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। তো এইখানে আমি প্রথমত বলবো যে প্রথমত আমরা সকলেই জানি যে সিলেট বোর্ডের ভয়াবহ বন্যার পরিস্থিতির কারণে শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো প্রকার নোটিশ আসেনি, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এখন এই বিষয়টা একেবারে নিশ্চিত করে দিয়েছে যে সিলেট বোর্ডে আগামী 8ই জুলাই পর্যন্ত কোনো পরীক্ষা হবে না এবং পরীক্ষা স্থগিত হবে। যদি অনিবার্য কারণ আরও আবার বন্যা পরিস্থিতি আরও খারাপ হয় তাহলে পরীক্ষা আরও পিছাতে পারে। সেক্ষেত্রে আরও একটি বিষয় বলবো, যেহেতু আরও কয়েকটি বোর্ড কিন্তু ঝুঁকিতে রয়েছে পরীক্ষা না হওয়ার ব্যাপারে, যদি এরকম কোনো কিছু হয়, সব বোর্ডগুলো যদি ঝুঁকির মধ্যে পড়ে যায় তাহলে কিন্তু পরীক্ষা পিছিয়ে দেবে শিক্ষা বোর্ড। এবং এইখানে একটি বিষয় মোক্ষম বিষয়, যেটা হচ্ছে আরও যেগুলো বোর্ড ঝুঁকিতে রয়েছে, যেমন টেকনিক্যাল বোর্ড, যে টেকনিক্যাল কারিগরি শিক্ষা বোর্ড রয়েছে, সেই শিক্ষা বোর্ডের কিন্তু পরীক্ষা না হওয়ার সম্ভাবনা এবং মাদ্রাসা বোর্ড সেটারও কিন্তু পরীক্ষা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কি কোনো প্রকার প্রাকৃতিক দুর্যোগ এলে যে সকল বোর্ড রয়েছে, যেমন চট্টগ্রাম বোর্ড এবং Comilla board, Jessore board, Barishal board, এই সকল বোর্ডগুলোতে কোনো প্রকার প্রাকৃতিক দুর্যোগ বা ঘূর্ণিঝড় না এলে কিন্তু এই বোর্ডগুলোতে ঘূর্ণিঝড় এলে কিন্তু এই বোর্ডগুলোতে কিন্তু পরীক্ষা পিছিয়ে দেবে শিক্ষা বোর্ড। আমি কিন্তু গত ভিডিওতে আমি একটা কথা বলে দিয়েছি তোমাদেরকে, যে কথাটি হচ্ছে যে তোমাদের যারা পরীক্ষাতে প্রিপারেশন নিচ্ছ তাদেরকে কিন্তু যেমন রাজশাহী বোর্ড, ঢাকা বোর্ড, তারপরে দিনাজপুর বোর্ড, এই সকল বোর্ডগুলোর থেকে এখনও যেই বোর্ডগুলোকে এখনও কনফার্ম করেনি যে পরীক্ষা নিশ্চিত হবে কিনা, সেই বোর্ডগুলোতে কিন্তু এখনও 30শে জুনই পরীক্ষা হবে। এখন এইটা গতবারের পরীক্ষার আগের দিন পর্যন্ত সেটা আপডেট দিয়েছিল। গত 22 সালের পরীক্ষাতে বন্যা পরিস্থিতির কারণে, 2022 সালে বন্যা পরিস্থিতির কারণে এটা পরীক্ষার আগের দিনে তারা আপডেট দিয়েছিল যে পরীক্ষা পিছানো হলো। এবং এখন যারা প্রিপারেশন নিচ্ছ সিলেট বোর্ড ব্যতীত বাকি সকল বোর্ডের শিক্ষার্থীদের আমি একটা কথা বলবো, তোমরা প্রিপারেশন নিতে থাকো। যদি কোনো প্রকার পরীক্ষা পিছিয়ে যায় বা কোনো প্রকার আপডেট থাকে আমি কিন্তু আমার চ্যানেলের সাথে সাথে দিয়ে দিব এবং তোমরা কিন্তু সাথে সাথে পেয়ে যাবে। এটা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই। সুতরাং তোমরা ধুমসে প্রিপারেশন নাও এবং পরীক্ষার জন্য প্রস্তুতি যেটা তোমাদের ছিল সেটাই রাখো। এবং আর যেগুলো বোর্ডের পরীক্ষা স্থগিত করা হবে, মাদ্রাসা হোক বা টেকনিক্যাল হোক বা সকল বোর্ডের পরীক্ষা যদি স্থগিত করা হয়, আমি কিন্তু সাথে সাথে আমার চ্যানেলে দিয়ে দেবো। অবশ্যই তোমরা আপডেট রাখার চেষ্টা করবে, যেহেতু পরীক্ষা সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট। তাই সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।